আজকের এই ভিডিওটা আমি আপনাদের সম্পূর্ণ দেখতে বলতেছি না, প্রথম দুই মিনিট দেখবেন, তারপর যদি আপনাদের মনে হয়ে থাকে যে ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল আর আপনাদের দেখা খুব অত্যন্ত জরুরি, সেক্ষেত্রে হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন। সো গাইস, আজকের এই ভিডিওতে যে একটা অ্যাপ্লিকেশন নিয়ে আলোচনা করতেছি, অ্যাপ্লিকেশনের কাজ করে প্রত্যেকদিন আপনি আটশো পঁচানব্বই টাকা ইনকাম করে এক সেকেন্ডের মধ্যে আপনার যে বিকাশ সকের নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া আপনি চাইলে ডাচ বাংলা ব্যাংক পেটিএমের মাধ্যমে আজকে যে মাথা নষ্ট করে একটা আর্নিং অ্যাপ্লিকেশন আছে আনবক্স, এইটা থেকে কিন্তু পেমেন্টটা নিতে পারবেন। সো এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আপনি যদি এক সেকেন্ডের জন্য টেনে টেনে কেটে কেটে স্কিপ করে দেখেন, সেক্ষেত্রে কিন্তু একটা টাকাও পেমেন্ট পাবেন না। আমি হচ্ছে একদিন কাজ করছি, করার পর হচ্ছে এখান থেকে আটশো পঁচানব্বই টাকা ইনকাম করছি, যেটা হচ্ছে আজকের এই ভিডিওতে লাইভ পেমেন্ট প্রুফ সহকারে দেখাই দিব। তো আমি যে পেমেন্টটা পাইছি সেটা আজকের এই ভিডিওতে দেখাই দিব। তো আপনি যদি আজকের এই ভিডিওটা এক সেকেন্ডের জন্য টেনে দেখেন, সেক্ষেত্রে আপনার নিজে লস। প্রথম দুই মিনিট আমি আপনার দেখতে বলছি, তো সেক্ষেত্রে হচ্ছে প্রথম দুই মিনিট দেখবেন, তারপর যদি আপনাদের ভালো লেগে থাকে বাকি অংশটুকু দেখবেন। আর যদি মনে হয়ে থাকে যে আমি অ্যাপ্লিকেশন থেকে পেমেন্ট পাবো না, আমি কাজ করবো না, সেক্ষেত্রে দেখার দরকার নেই। বাট হচ্ছে আমি পেমেন্টটা রিসিভ করছি। আমি চাই আপনাদের মাঝে যে রিয়াল আর্নিং অ্যাপ্লিকেশন ওয়েবসাইটগুলো আছে যেগুলো হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে থাকে, সেইগুলো শেয়ার করতে। সেক্ষেত্রে আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতে আসছি, সেই অ্যাপ্লিকেশনে কাজ করে আপনি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো অ্যাপ্লিকেশন থেকে যে পেমেন্ট পেয়েছি সেটা দেখানোর জন্য এখান থেকে হচ্ছে আমার যে মেসেজটা আছে, মেসেজটা হচ্ছে এখান থেকে ওপেন করে দিলাম। মেসেজটা ওপেন করে দিয়ে আমারটা হচ্ছে এখান থেকে দেখেন সম্পূর্ণ বিকাশে একটা মেসেজ, বারো মিনিট আগে একটা মেসেজ আছে। তো আমি হচ্ছে বিকাশের মেসেজটা ওপেন করে দিচ্ছি, দিয়ে আমারটা দেখেন you have receive টাকা, এখানে আটশো পঁচানব্বই টাকা আমি বলছিলাম, আটশো পঁচানব্বই টাকা রিসিভ করছি। এখান থেকে আনবক্স নামে যে আর্নিং অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে কিন্তু পেমেন্টটা রিসিভ করছি। সো এখান থেকে আপনি দেখতে পারেন আনবক্স নামে একটা অ্যাপ্লিকেশন আছে, অ্যাপ্লিকেশন থেকে মূলত হচ্ছে আমি পেমেন্টটা রিসিভ করছি। তো গেস আমি কিন্তু পেমেন্ট প্রুফ সহকারে দেখাই দিলাম, কারণ হচ্ছে যদি পেমেন্ট প্রুফ সহকারে বা প্রমাণ সহকারে যদি না দেখানো হয় সেক্ষেত্রে হচ্ছে ভিডিওটার কোনো মান থাকে না। সেক্ষেত্রে কিন্তু আমি পেমেন্ট প্রুফ সহকারে কিন্তু আজকে যে ভিডিওটা আছে ভিডিওটা শুরু করতেছি। এবার যদি আপনাদের মনে হয়ে থাকে যে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা আপনাদের একশো পার্সেন্ট পেমেন্ট করবে, সেক্ষেত্রে হচ্ছে সকলে কাজ করতে পারেন। বা হচ্ছে ভিডিওটা যে আপনাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট জরুরি দেখা প্রয়োজন, সেক্ষেত্রে হচ্ছে আপনি কাজ করতে পারেন। বাট হচ্ছে আমি একটা কথাই বলবো, যারা হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করে আমার মতো ইনকাম করতে চান, তাদের অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। যদি আগে থেকেও এক সেকেন্ডের জন্য টেন টেন দেখেন, সেক্ষেত্রে হচ্ছে প্রথম থেকে আবারও পুনরায় দেখা শুরু করেন, নাহলে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে ভাই আপনি হচ্ছে একটা টাকা পেমেন্টটা রিসিভ করতে পারবেন। আপনাদের হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, বারবার বলতেছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা অবশ্যই আপনাকে সম্পূর্ণ দেখা জরুরি। আমি নিজে পেমেন্টটা রিসিভ করছি, আপনি কেন পেমেন্ট পান না? আপনি পেমেন্ট পান না কারণ হচ্ছে আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আপনি নিয়ম মেনে কাজগুলো করতে পারেন না। আগে হচ্ছে নিয়ম মেনে কীভাবে কাজ করতে হয় সেটা প্রসেস জানেন, তারপর হচ্ছে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করেন। সো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে ইন্টারেস্টিং যে ভিডিওটা আছে আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
তো গাইস আজকের যে ভিডিওটা আছে, আজকের এই ভিডিওটা শুরু করার আগে সবাই ছোট্ট একটা রিকোয়েস্ট করব গাইস, আপনি যদি প্রথমবারের মতো হচ্ছে আমাদের যে mk technology twenty four যে ইউটিউব চ্যানেলটা আছে এটা নতুন ভিজিট করে থাকেন, সেক্ষেত্রে হচ্ছে নিচে দেখবেন যে লাল সাবস্ক্রাইব নামে সুন্দর একটা লেখা দেওয়া আছে গাইস, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা হচ্ছে অনলাইন থেকে হচ্ছে আপনার হাতে থাকে স্মার্টফোনটি সাহায্য হচ্ছে ডেলি ইনকাম করতেছেন, তারা অবশ্যই অবশ্যই প্লিজ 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 আমাদের চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে যে বেল আইকনটি দেওয়া আছে এটা ক্লিক করে অবশ্যই এখান থেকে অল সিলেক্ট করে রাখবেন। সেক্ষেত্রে যাবে পরবর্তীতে আমরা যখন আপনাদের মাঝে রিয়াল যে আর্নিং অ্যাপ্লিকেশন ওয়েবসাইটগুলো আছে যেগুলো হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করতেছে সেগুলো শেয়ার করবো, আপনার কাছে কিন্তু একটা নোটিফিকেশন চলে যাবে, আপনি কিন্তু সবার আগে আমাদের যে আপডেট ভিডিওগুলো আছে এগুলো কিন্তু দেখতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি আছে এটা অবশ্যই অবশ্যই অল সিলেক্ট করে দিবেন। এইটুকু কাজ অবশ্যই অবশ্যই আপনাকে করতে হবে। তারপর আজকের ভিডিওতে মাস্ট একটা লাইক করতে হবে। এখানে হচ্ছে লাইক অপশন আসছে গেস, লাইক অপশনের উপর ক্লিক করে আজকের যে ভিডিওটা আছে আজকের এই ভিডিওতে হচ্ছে একটা লাইক করে দেবেন। লাইক না করলে আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে বা অ্যাপ্লিকেশনে কাজ করছে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। অবশ্যই লাইক অপশনে ক্লিক করে আজকের যে ভিডিওটা আছে আজকের ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্ট সেকশন আসছে আপনার যে মূল্যবান মতামতটা আছে, নাইস ভিডিও, গুড ভিডিও, ভাই আপনি এগিয়েছেন আপনার পাশে আছে এরকম সুন্দর কিছু একটা অবশ্যই অবশ্যই এখান থেকে আসছে আপনার কমেন্ট করে জানিয়ে দিতে হবে। আর এখান থেকে যে শেয়ার বাটন আছে শেয়ার অপশনে ক্লিক করেছে এখান থেকে চাইলে ভিডিওটা আছে কপি লিঙ্কটা কপি করতে পারেন। এছাড়া আছে এখান থেকে ফেসবুক আছে, WhatsApp আছে, WhatsApp আছে, জিমেল আছে, তারপর টুইটার, ইনস্টাগ্রাম, ভাইবার যতগুলো সোশ্যাল মিডিয়া আছে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে আজকে যে ভিডিওটা আছে ভিডিওটা চাইলে ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করতে পারেন। সো গেস এইটুকু কাজ অবশ্যই করতে হবে, যেহেতু আমরা অনেকটা কষ্ট করবো, অনেকটা মেহনত করবো, অনেকটা রিসার্চ করার পর আপনাদের মধ্যে যে রিয়েল আর্নিং অ্যাপ্লিকেশন ওয়েবসাইটগুলো আছে যেগুলো হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করতেছে সেগুলো শেয়ার করে থাকি। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই অল সিলেক্ট করে দেবেন। দেন হচ্ছে আজকে ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার মাস্ট বি করতে হবে, নাহলে আজকে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্ট পাবেন। এবং এখান থেকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেওয়া আছে, এখান থেকে আপনি লিখবেন নাইস ভিডিও, এরকম লিখে দিতে পারেন, নাইস ভিডিও, এরকম সুন্দর কিছু একটা লিখে এখান থেকে অবশ্যই অবশ্যই আপনাকে কমেন্ট করে আপনার যে মূল্যবান মতামতটা আছে সেটা এখান থেকে জানিয়ে দিতে হবে। তো এখান থেকে হচ্ছে তো গাইস প্রথমত হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা লিঙ্ক পাওয়ার জন্য আপনাকে যা করতে হবে, এখান থেকে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিও যে টাইটেল আছে এখান থেকে টাইটেলের উপর ক্লিক করবেন, কমারটা দেখবেন যে ঠিক এমন একটি ডিসক্রিপশন বক্স ওপেন হয়ে যাবে। এখান থেকে দেখবেন যে এখানে কিন্তু অ্যাপ্লিকেশন আর ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকে। এখানে যে অ্যাপ্লিকেশন লিঙ্কটা আছে গেছে সেখান থেকে হচ্ছে আপনি সিম্পলভাবে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর আছে এখান থেকে একটা ক্লিক করে দিবেন। তো গেস অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর যখনই ক্লিক করে দেবেন আপনাকে কিন্তু সরাসরি গুগল প্লে স্টোরে নিয়ে আসবে। তো অ্যাপ্লিকেশনটার নাম আছে আনবক্স। তো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে। তো গেস এই পাশে যে ইনস্টল অপশন আছে ইনস্টল অপশনের উপর ক্লিক করেছে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে ইনস্টল করে নেবেন। কীভাবে হচ্ছে প্রত্যেকদিন আটশো পঁচানব্বই টাকা ইনকাম করে এক সেকেন্ডের মধ্যে বিকাশে নিতে হয় সেটা আমি একটু পরে দেখাই দিচ্ছি, সম্পূর্ণ কিছু বুঝাই দেবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যদি এক সেকেন্ডের জন্য কেটে কেটে টেনে টেনে স্কিপ করে দেখেন সেক্ষেত্রে নিজেই লস করবেন, একটা টাকা আর্নিং করতে পারবেন না। সো গেস এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে। তো এখান থেকে দেখবেন যে ইনস্টল নামে একটা অপশন আসছে, ইনস্টল অপশনের উপর ক্লিক করে আসছে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে জাস্ট হচ্ছে ইনস্টল করে নেবেন। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্ট পেতে হলে অবশ্যই অ্যাপ্লিকেশনটাতে রেটিং দিতে হবে। তো রেটিং দেওয়ার জন্য হচ্ছে আপনি একটু নিচে স্ক্রল করবেন, স্ক্রল করা মাত্র হচ্ছে এখান থেকে দেখবেন যে স্টার দেওয়া আছে, এখান থেকে একা লাস্ট স্টারে ক্লিক করে অবশ্যই এখান থেকে পাঁচটা স্টার ফিল আপ করে আপনি লিখে দেবেন আছে নাইস অ্যাপ, গুড অ্যাপ, এরকম সুন্দর কিছু একটা লিখবেন। তো আমি হচ্ছে এখানে লিখতেছি নাইস অ্যাপ। তো এবার নাইস অ্যাপ, তো গেছে এবার আপনি নাইস অ্যাপ গুড অ্যাপ লিখে উপর দিকে যে পোস্ট অপশন আছে পোস্ট অপশানে ক্লিক করেছে অ্যাপ্লিকেশনটাতে অবশ্যই ফাইভ স্টার রেটিং দেবেন। যদি রেটিং না দেন সেক্ষেত্রে হচ্ছে একটা ইউজারও পেমেন্টটা রিসিভ করতে পারবে না, অবশ্যই অবশ্যই আপনাকে রেটিংটা দিতে হবে। তো গেস অবশ্যই অবশ্যই আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন রেটিংটা দিবেন, যদি রেটিং না দেন সেক্ষেত্রে পেমেন্টটা পাবে না। তারপর আজকে যে গাইস অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করে পেমেন্টটা পেতে হলে অবশ্যই আপনাকে একটা ভিপিএন ইউজ করতে হবে। কাজ করতে হলে মাস্ট বি আপনাকে একটা ভিপিএন ইউজ করতে হবে। তো যারা হচ্ছে আজকে ভিডিওতে লাইক দেন নাই, প্লিজ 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 গাইস আজকের এই ভিডিওতে একটা লাইক করবেন। নিচে যে লাইক অপশন আছে লাইক অপশনে ক্লিক করে আছে আজকের এই ভিডিওতে একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথেই কন্টিনিউ করতে থাকুন। সো এখান থেকে হচ্ছে আপনি কী করবেন হচ্ছে এখান থেকে সুপার ভিপিএন যে ভিপিএনটা আছে এপাশে ইনস্টল অপশন আছে, ইনস্টল অপশনে ক্লিক করে আছে আজকে যে ভিপিএনটা আছে ভিপিএনটা হচ্ছে ইনস্টল করে নেবেন। সো গাইস ইনস্টল করা মাত্র হচ্ছে ওপেন করে দিবেন, ভিপিএনটা হচ্ছে ওপেন করে দিবেন। আপনি চাইলে হচ্ছে সুপার ভিপিএন বা টার ভিপিএন যে কোনো একটা ভিপিএন ইউজ করতে পারেন। তো তারপর হচ্ছে ভিপিএনটা হচ্ছে ওপেন করে আপনি হচ্ছে ইউনাইটেড স্টেট যে কান্ট্রি সার্ভারটা আছে সেটা হচ্ছে আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সুপার ভিপিএন বা টার ভিপিএন বা হচ্ছে যে কোনো একটা ভিপিএন আছে আপনি ডাউনলোড করে হচ্ছে ওপেন করে হচ্ছে ইউনাইটেড স্টেট স্টেট যে কান্ট্রি আছে ইউএস বা হচ্ছে কানাডা এরকম যে কোনো একটা সার্ভার হচ্ছে কানেক্ট করে হচ্ছে দেন উপর থেকে যখন হচ্ছে ভিপিএন লেখা চলে আসবে তখন হচ্ছে আনবক্স নামে যে মাথা নষ্ট করে একটা অনলাইন আর্নিং অ্যাপ্লিকেশন আছে অ্যাপ্লিকেশনটা হচ্ছে ওপেন করে দেবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, যদি এক সেকেন্ডের জন্য টেনে টেনে কেটে কেটে স্কিপ করে দেখেন সেক্ষেত্রে নিজেরই লস, একটা টাকা পেমেন্টে রিসিভ করতে পারবেন না। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো যখন হচ্ছে অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেবেন দেখবেন যে এমন একটি ইন্টারফেস চলে আসবে। নিচে দেখবেন যে প্রথমত যেহেতু আমরা একটা অ্যাকাউন্ট তৈরি করবো এই জন্য হচ্ছে সাইন আপ যে অপশনটা আছে এখান থেকে হচ্ছে আপনি সাইন আপ অপশনে একটা ক্লিক করে দেবেন। সাইন আপ অপশনে ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে আপনার ইউজার নেমটা দেবেন, অর্থাৎ আপনার যে নামটা আছে সেই নামটা হচ্ছে এখানে আপনি টাইপ করে বসিয়ে দেবেন। যেরকম হচ্ছে আমি আমার নামটা হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি, আপনি হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার যে নামটা আছে নামটা হচ্ছে এখানে দিয়ে দেবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনার যে ফোন নাম্বারটা আছে গেস ফোন নাম্বারটা এখানে টাইপ করে বসিয়ে দেবেন। তো এবার হচ্ছে আপনি ফোন নাম্বারটা হচ্ছে গিয়ে সেখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। এখানে হচ্ছে আপনি মিনিমাম ছয় সংখ্যা একটা পাসওয়ার্ড দিবেন। এখানে হচ্ছে পাসওয়ার্ডটা দিবেন, মানে এখানে একটা পাসওয়ার্ড দিলে হচ্ছে তারপর হচ্ছে রেফার করে যে কাছে ওয়ান টু থ্রি ফোর যে রেফার কোডটা আছে এটা দিয়ে টিক মার্ক উঠাই দিবেন। Accept terms and condition tick mark দিয়ে নিচে দেখবেন যে সাইন আপ নামে একটা অপশন আছে, এটাই ক্লিক করবেন। এটাই ক্লিক করার মাত্র দেখবেন যে অ্যাপ্লিকেশন একটা অ্যাকাউন্ট করা হয়ে গেছে। তো সেই ব্যবস্থা অ্যাপ্লিকেশনে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তারপর সে অ্যাকাউন্ট করার সময় হচ্ছে আপনি যে ফোন নাম্বার এবং যে পাসওয়ার্ড ইউজ করছিলেন সেই দুইটা দিয়ে হচ্ছে এখান থেকে লগ ইন করতে হবে। অ্যাকাউন্ট করার সময় আপনি যে ফোন নাম্বার আর দেন হচ্ছে যে পাসওয়ার্ড ইউজ করছেন সেই দুইটা দিয়ে হচ্ছে এখানে টিক মার্ক উঠায় সাইন আপ যে অপশনটা আছে এটাই ক্লিক করবেন। সো এখান থেকে আমার মানে এখান থেকে আমার ফোন নাম্বারটা একটু ভুল হয়েছে, এটা আমি ঠিক করে দিচ্ছি। গাইস একটু ওয়েট করবেন, আমি সম্পূর্ণ কিছু আপনার লাইভ প্রুফ সহকারে কিন্তু দেখাই দিচ্ছি।
তো এভাবে দিয়ে হচ্ছে সাইন ইন যে অপশন আছে এটা ক্লিক করে হচ্ছে এটা সাইন ইন করে দেবেন। অবশ্যই অবশ্যই এভাবে হচ্ছে আপনি একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। তো গাইস তখন হচ্ছে অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেবেন, দেখবেন যে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে হচ্ছে আপনার কয়েন দেখতে পারবেন, এখানে হচ্ছে ডলার। প্রথমত কাজ করার জন্য হচ্ছে ডেলি চেকিং যেটা আছে ডেলি চেকিং অপশনের উপর ক্লিক করে দেবেন। এখানে একটা অ্যাড চলে আসবে, ফুল স্ক্রিন অ্যাড, অ্যাডের উপর অবশ্যই আপনাকে ক্লিক করতে হবে। সো গাইস অ্যাডের উপর ক্লিক করা মাত্র যদি আপনাকে গুগল প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে। এর নিচে যে ইনস্টল অপশন থেকে ইনস্টল অপশনের উপর ক্লিক করেছে, ইনস্টল অপশনের উপর ক্লিক করেছে আপনি হচ্ছে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা হচ্ছে ইনস্টল করে নেবেন। আর যদি কোনো ওয়েবসাইট নিয়ে ওয়েবসাইট হচ্ছে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। আশা করি বুঝতে পারছেন। যদি গুগল প্লে স্টোরে যায় সেক্ষেত্রে হচ্ছে প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। আর যদি আপনাকে কোনো ওয়েবসাইট নিয়ে ওয়েবসাইট হচ্ছে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। এবার হচ্ছে আপনাকে এখান থেকে হচ্ছে যে কাজটা আছে ডেলি চেকিংয়ের, এটা প্রতি চব্বিশ ঘন্টা পর পর করতে হবে। তো গাইস তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে লাকি স্পিন যেটা আছে নিচে স্টার্ট অপশন আছে, এটা ক্লিক করবেন। কমারটা আছে এখানে আপনাকে এগারোটা স্পিনের কাজ করতে হবে। তারপর হচ্ছে এখান থেকে যে ক্লিকের কাজটা আছে সেটা করতে হবে। এই জন্য নিচে প্লে গেম নামে একটা অপশন আছে, এখান থেকে হচ্ছে প্লে গেম অপশানে ক্লিক করে দেবেন। প্লে গেম অপশানে ক্লিক করার মাত্র হচ্ছে এখানে স্পিনটা ঘুরবে, ঘোরা মাত্র হচ্ছে একটা অ্যাড আসবে, একটা হচ্ছে কেটে দেবেন। কালেক্ট অপশানে ক্লিক করবেন, কিছু পয়েন্ট আছে এখান থেকে আপনাকে ফ্রিতে দিয়ে দেবে। তারপর হচ্ছে কালেক্ট অপশানে ক্লিক করে দেবেন। কালেক্ট অপশানে ক্লিক করার মাত্র হচ্ছে গিয়ে সেখানে একটা ফুল স্ক্রিন অ্যাড শো করবে, যে অ্যাডটা শো করে না অ্যাডটা হচ্ছে আপনাকে তিরিশ সেকেন্ড দেখতে হবে। অবশ্যই অবশ্যই একটা তিরিশ সেকেন্ড দেখবেন, যদি একটা তিরিশ সেকেন্ড না দেখেন সেক্ষেত্রে হচ্ছে পেমেন্টটা পাবেন না। ভুলও অ্যাডে ক্লিক করবেন না, অ্যাডটা হচ্ছে আপনি জাস্ট তিরিশ সেকেন্ড দেখে দেবেন। যদি তিরিশ সেকেন্ড না দেখেন সেক্ষেত্রে পেমেন্টটা পাবেন না। তিরিশ সেকেন্ড দেখা গেলো হচ্ছে নো থ্যাঙ্কসে ক্লিক করে হচ্ছে অ্যাডটা কেটে দিতে পারেন। অবশ্যই অবশ্যই গেস অ্যাডটা আপনাকে তিরিশ সেকেন্ড দেখতে হবে। যদি আপনি অ্যাডটা তিরিশ সেকেন্ড না দেখেন সেক্ষেত্রে কিন্তু পেমেন্টটা পাবেন না। সো গেস একটা তিরিশ সেকেন্ড দেখা গেলো হচ্ছে কেটে দেবেন, সেক্ষেত্রে দেখবেন যে এখানে কিন্তু একটা স্পিনের কাজ কিন্তু একটা স্পিনের কাজ কমপ্লিট হয়ে গেছে। সো এইভাবে হচ্ছে আপনাকে কয়টা কাজ কমপ্লিট করতে হবে, এগারোটা কাজ, এগারোটা স্পিন করে নিতে হবে। এগারোটা স্পিন করা মাত্র লিসেন গেস, একটু মনোযোগ সহকারে শুনবেন। যখন হচ্ছে এখান থেকে আপনি এগারো বাই এগারোটা কমপ্লিট করবেন, এই পাশে যখন এগারো বা এসে এই পাশে এগারো হবে তখন হচ্ছে এখান থেকে আপনি প্লে গেম বা হচ্ছে প্লে স্পিন যেটা আছে এটা পর ক্লিক করে দেবেন। সো এটা পর ক্লিক করা মাত্র হচ্ছে এখানে অ্যাড আসবে, একটা কেটে কালেক্ট অপশানে ক্লিক করে হচ্ছে অ্যাডের উপর ক্লিক করে দেবেন। যখন এগারো বাই এগারোটা কমপ্লিট করবেন তারপর হচ্ছে যে অ্যাডটা আসে অ্যাডে ক্লিক করে দেবেন। অ্যাডে ক্লিক করলে যদি মানে প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। আর কোনো ওয়েবসাইটে গেলে ওয়েবসাইট হচ্ছে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। আশা করি বুঝতে পারছেন। এইভাবে কিন্তু আপনি স্পিনের কাজটা কমপ্লিট করতে পারেন। তো তারপর সেখান থেকে ম্যাথ গেম আছে এটা ক্লিক করবেন। তারপর এখানে যে যোগ বিয়োগ অঙ্ক আছে এটা রাইট অ্যান্সার দিয়ে হচ্ছে এখান থেকে অ্যাড আসবে, এটা কেটে কালেক্ট অপশনে ক্লিক করে দেবেন। কালেক্ট অপশনে ক্লিক করার মাত্র হচ্ছে এটার এখানে যে অ্যাডটা শো করে না গেস, অ্যাডটা হচ্ছে অবশ্যই অবশ্যই তিরিশ সেকেন্ড দেখবেন। প্লিজ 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 গাইস আজকের এই ভিডিওতে একটা লাইক দেন, লাইক না দিলে কেউ পেমেন্ট পাবে না। অবশ্যই অবশ্যই আজকের ভিডিওতে একটা লাইক দেবেন। নিচ থেকে যে লাইক বাটন আছে লাইক অপশনে ক্লিক করে আজকের এই ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই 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 সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথেই কন্টিনিউ করতে থাকুন। যদি আপনি এক সেকেন্ডের জন্য টেনে টেনে কেটে কেটে স্কিপ করে দেখেন সেক্ষেত্রে নিজে লস করবেন, একটা টাকা কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারবে না। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, দেন হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটা সে অ্যাপ্লিকেশনে কাজ করতে হবে। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা প্লিজ কন্টিনিউ করতে থাকুন।
সো গেস এভাবে হচ্ছে এটা কেটে দিবেন, সেক্ষেত্রে দেখবেন এখানে একটা কমপ্লিট হয়ে গেছে। এবার যখন হচ্ছে আপনি এগারো বাই এগারোটা আসছে এখানে যোগ বিয়োগ অঙ্ক মানে হচ্ছে ম্যাথ কুইজের কাজ কমপ্লিট করবেন, যখন হচ্ছে এই পাশে এগারো বা হচ্ছে এই পাশে এগারো হবে, তখন এটা রাইট অ্যান্সার দিয়ে সাবমিট অপশানে ক্লিক করা মাত্র হচ্ছে যে একটা শো করে অ্যাডে ক্লিক করবেন, ক্লিক করলে প্লে স্টোর নিয়ে গেলে প্লে স্টোর থেকে অবশ্যই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, কোনো ওয়েবসাইট নিয়ে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। সো এটা হচ্ছে ম্যাথ কুইজের কাজ। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে স্কাচ আছে, এইটা এগারোটা কমপ্লিট করতে হবে। এখানে হচ্ছে যখন হচ্ছে এগারো বাই এগারো হবে তখন হচ্ছে এটা ঘষবেন। এইভাবে হচ্ছে মানে প্রথমত হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি কী করবেন, এটা হাত দিয়ে ঘষবেন, ঘষা মারতে হচ্ছে কিছু পয়েন্ট ফ্রিতে দিবে, অ্যাড ব্যাটটা কেটে কালেক্ট অপশানে ক্লিক করবেন। কালেক্ট অপশানে ক্লিক করা মাত্র হচ্ছে এখানে যে একটা আসে না, একটা তিরিশ সেকেন্ড দেখবেন গেছে, একটা তিরিশ সেকেন্ড দেখা গেল হচ্ছে আপনি এটা কেটে দিবেন, কেটে দিলে কিন্তু এখানে একটা কমপ্লিট হয়ে গেছে। সো এইভাবে এগারো বাই এগারোটা যখনই কমপ্লিট করবেন তখন হচ্ছে এগারো নম্বর অ্যাডে ক্লিক করবেন, ক্লিক করলে প্লে স্টোরে নিয়ে গেলে প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশন ডাউনলোড। আর যদি কোনো ওয়েবসাইট নিতে এক থেকে দুই মিনিট ওয়েট করুন। ওয়াচ ভিডিওর কাজটা সেম, এখান থেকে ওয়াচ ভিডিও অপশানে ক্লিক করবেন, এটা হচ্ছে ইউটিউবের ভিডিও মেবি বলতেছে, এখান থেকে বলতেছে ওয়াচ ভিডিওতে ক্লিক করে আপনাকে দুই মিনিট ভিডিও দেখতে হবে, তারপর একশো পয়েন্ট করে বোনাস পেয়ে যাবেন। এই জন্য watch video one, watch video two এই ব্যবস্থা ভিডিওগুলো দেখতে হবে। তো গেস ওয়াচ ভিডিও অপশানে ক্লিক করে দেবেন, ওয়াচ ভিডিও অপশানে ক্লিক করা মাত্র হচ্ছে আপনাকে সরাসরি ইউটিউবে নিয়ে আসবে। ইউটিউবে নিয়ে আসার পর এখানে হচ্ছে ভিডিওটা আসছে না গেস, ভিডিওটা হচ্ছে অবশ্যই আপনি সম্পূর্ণ দেখবেন। এখানে হচ্ছে ভিডিওটা আছে, ভিডিওটা সম্পূর্ণ দেখে হচ্ছে আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসলে কিন্তু একটা কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আপনি দশটা ভিডিও, প্রত্যেকটা ভিডিও দু মিনিট করে দেখবেন। তারপর হচ্ছে রেড নিউজের যে কাজটা আছে, রেড নিউজ অপশানে ক্লিক করবেন, দেন হচ্ছে এখানে একটা অ্যাড আছে, অ্যাডটা কেটে দিই, মানে এইটা সেম আপনাকে এগারোটা ভিডিও। তো গেস এবার হচ্ছে আপনি রেফার করে কীভাবে হচ্ছে আনলিমিটেড ইনকাম করবেন সেটা দেখার জন্য এখান থেকে রেফার অ্যান্ড আর্ন যে অপশানটা আছে এটা ক্লিক করলে হচ্ছে আপনার যে নাম্বারটা দিয়ে অ্যাকাউন্ট করছিলেন সেটাই মূলত আপনার রেফার করে, রেফার কোডের মাধ্যমে যদি কোনো ফ্রেন্ডকে জয়েনিং করেন পার রেফারে এখান থেকে আপনি টু হান্ড্রেড কয়েন করে পেয়ে যাবেন। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে পেমেন্টটা নেওয়ার জন্য এখান থেকে দেখবেন যে গেট রিওয়ার্ড যে অপশানটা সেটা ক্লিক করবেন। করার হচ্ছে এখানে যখন মানে হচ্ছে এখানে যখন হচ্ছে আপনার এক হাজার পয়েন্ট হবে সেটা কিন্তু ডলারও অটোমেটিক কনভার্ট, বা আপনি ডলার মানে পয়েন্টের উপর ক্লিক করলে কিন্তু এটা কনভার্ট হয়ে যাবে। তারপরে এক ডলার হলে মোবাইল রিচার্জ নিতে পারেন, দুই ডলার বিকাশ, দুই ডলার নগদ, পেপ্যাল, পেটিএম আছে, এছাড়া কিন্তু জি ক্যাশের মধ্যে পেমেন্টটা নিতে পারেন। যখন এক ডলার হবে এটার উপর ক্লিক করবেন, তারপর হচ্ছে নাম্বার এবং হচ্ছে how much one dollar দিয়ে রিকোয়েস্টের উপর ক্লিক করলে পেমেন্টটা পেয়েছেন। তারপরে বিকাশ হচ্ছে সেম, এখান থেকে হচ্ছে আপনার নাম্বার, তারপর হচ্ছে টু ডলার দিয়ে রিডিম রিকোয়েস্ট অপশানে ক্লিক করলে সর্বোচ্চ পাঁচ মিনিটের মধ্যে পেমেন্টটা পেয়ে যাবেন। সো গেস আশা করি বুঝতে পারছেন। তারপরে এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করে এখান থেকে হাউটারকে ভিডিওটা দেখে নিতে পারেন। এছাড়া হচ্ছে এখান থেকে চাইলে হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। তাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে অবশ্যই সেখানে জয়েনিং করবেন। পেন প্রুফ দেখার জন্য গেছে সেখানে অবশ্যই অবশ্যই আপনাকে জয়েনিং করতে হবে। আর এখান থেকে চাইলে আসতে আপনার যে প্রোফাইল ফটো আছে এটা এখান থেকে চেঞ্জ করতে পারেন। সো গেস এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।